হ্যালো বন্ধুরা, কালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার মেয়ের রেজাল্ট ছিল, রিঅ্যাডমিশন ছিল, সেই কারণে আজকেও সারাদিন আমি ভিডিও দিইনি। আমি ভীষণ ব্যস্ত ছিলাম, আমি সাইবারে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। হ্যাঁ, বাধ্য হলাম আমি একজনের এগেনস্টে রিপোর্ট করতে, এবং সেটা অবশ্যই অন ক্যামেরার জন্য, আমার ভিডিও রিলেটেড। তো সেই নিয়েই আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি। যতক্ষণ পর্যন্ত আমি সেখান থেকে পারমিশন না পাচ্ছিলাম, আমি এই বিষয়ে কোনো কথা এখানে মানে চাউর করতে পারছিলাম না, বলতে পারছিলাম না। আমি পারমিশন অবশেষে পেয়েছি এবং আমি দেখে নেব, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি দেখে নেব। অনেকগুলো দিন, অনেকগুলো মাস আমি এটাকে সহ্য করেছি, ইগনোর করেছি, লাইটলি নিয়েছি, লাভ স্টিকার দিয়েছি যতভাবে পারা যায়, কারণ আমি বিশ্বাস করি ভিউয়ার্সরা হচ্ছে আমার জীবনের লক্ষ্মী, তারা ছাড়া আমার এই চ্যানেলের কোনো অস্তিত্ব নেই। কিন্তু তার মানে এই নয় যে কেউ আমাকে টেক it for granted ভেবে নিতে পারে, আমাকে পার্সোনালি অ্যাটাক করতে পারে, যেখানে আমি আমার পার্সোনাল কোনো ডেটা, কোনো ইনফরমেশান এখানে শেয়ার করি না, প্রথমত। দ্বিতীয়ত, আমি যে প্রফেশন নিয়ে এখানে বসেছি, যেই প্রফেশনের ওপরে আমি কাজ করছি, controversy, as a controversy creator, তার বাইরে আমি আদার্স কোনো পয়েন্ট তুলে কাউকে অ্যাটাক করি না, কথা বলি না। এবং আমি যে পয়েন্টগুলো তুলে কথা বলি সেগুলোর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যতা রেখে আমি কথা বলি না, ঘাসে মুখ দিয়ে কিন্তু আমি চলি না। আমি যখন এখানে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য বসেছি, আমি আমার জায়গা, আমার যোগ্যতা, আমার ক্যাপাবিলিটি, আমার কতটুকু ট্যালেন্ট আর আমি কী নিয়ে কথা বলবো যাচাই করে জেনে বুঝে নিজের দায়িত্বে আমি এখানে বসেছি। যদি আজকে আমার কিছু হয়, যদি আমার চ্যানেলের কিছু হয়, কেউ কিন্তু দায়িত্ব নেবে না, পুরোটাই আমার, আদার্স কেউ দায়িত্ব নেবে না। চলো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি আজকে সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আমার অনেকগুলো কাজ ছিল। তোমরা জানো আমাদের এখানে বারাসাতে হচ্ছে গিয়ে সাইবার, তো বারাসাতে গিয়েছিলাম, সারাটা দিন আমি ওখানেই ব্যস্ত ছিলাম। আমি এগারোটা নাগাদ বেরোই। এই কাজটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, কাজটা আমার কালকেই করা উচিত ছিল, বাট কালকে আমার মেয়ের রেজাল্ট আউট ছিল, আমি করতে পারিনি। পরশু দিন রাতে যখন আমি এই জিনিসটা আমার ফোনে আসে, আমি তারপরে আর এটাকে আমি ভেবেছি এটা এখানে শেষ করতে হবে, কারণ এবার এর জবাব দেওয়ার উপযুক্ত সময় হয়ে এসেছে। না, মানুষ জানো তো চুপ করে থাকাটা, ভদ্রতা, এগুলোকে যদি কেউ অন্য কেউ যদি তার দুর্বলতা মনে করে, তবে তাকে একটা নয় পাঁচটা জুতোর বাড়ি মারা উচিত। আজকে অন ক্যামেরা জুতোর বাড়ি মারবো, কালকে অফ ক্যামেরা তোমার বাড়ি ঢুকে জুতোর বাড়ি মেরে দিয়ে আসবো। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। চলো তোমাদেরকে তার আগে একটুখানি একটা কমেন্টস আমি পড়বো। তাপসী ব্যানার্জি, ক্ষমতা থাকলে আমার ভিডিওতে এসে কমেন্টস করবে, তোমাকে আমি ব্লক করিনি, চাইলেই করে দিতে পারতাম, কিন্তু তোমার মতো নোংরা চশমখোরকে ব্লক নয়, যদি আমি চাই অনেক দূর নিয়ে যেতে পারি, বুঝতে পেরেছো? আইডি আমার, ফোন আমার, মুখ আমার, নেট আমার। তোমার যদি আমার সঙ্গে ফাইট করতে ইচ্ছে করে চলো, যেটুকু আমার করার করে দিয়েছি, বাকিটুকু তুমি আমার সঙ্গে চলো। জায়গা মতো আমি তোমার সঙ্গে ফাইট করার জন্য রেডি আছি বলে আমি জায়গা মতো গিয়েছি তোমার আইডি নিয়ে, বুঝতে পেরেছো তো? এবার চলো, ওখানে তোমার ক্ষমতা আছে তো? ক্ষমতা থাকলেও ভালো, ক্ষমতা না থাকলেও ভালো। আমার ক্ষমতা অন্তত আমি তোমাকে দেখিয়ে দিয়ে আসবো যে আমার কতটা ক্ষমতা। আমি পূজাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম লাস্ট পরশু দিন, সেই ভিডিওতে আমাকে কমেন্টস করেছে। তারপর আমি একে একে সমস্ত প্রুফ এখানে তুলে ধরবো। কমেন্টস এখনও আমার ভিডিওতে আছে, এসএস তো আমার কাছে আছে, আমি সমস্ত কিছুর এসএস রেখে দিয়েছি, যত কমেন্টস এখনও করেছে। তাপসী ব্যানার্জি আমাকে লিখেছে, তুমি নিজেকে ভীষণ বুদ্ধিমতী মনে করো, আর সেই মানসিকতা থেকে এত মানুষকে আঘাত দিয়ে কথা বলো যে কোনো রুগীর মন ভেঙে দেয়। তুমি ব্লগারের থাম্বনেইল দেখে বুঝে যাও যে সে বাড়াবাড়ি করছে, যা অন্য রুগীদের ভয় পাইয়ে দেবে। যার শরীরে একবার এই রোগ ঢুকেছে তার মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, কিছু হলেই তার আগের অভিজ্ঞতা মনে পড়ে। তারপর তাকে তো তার নিজের শারীরিক অবস্থার কথা সবাইকে জানাতে হবে, তার আর্থিক অবস্থার কথা জানাতে হবে। তোমার এই অসহ্য রোগের অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা থেকে নেই, মানে নেই বলতে চাইলে, যে এই যন্ত্রণা ভোগ করে তাকে তার মতো বোঝাতে দাও। একটা মেয়ে কতটা অসহায় হলে এই শারীরিক অবস্থা নিয়ে লোকের বাড়ি কাজ করতে যায় বুঝতে পারো? তুমি তো বলেই দিলে পারো কেন গেল বলেই, ও তুমি তো বলে দিতেই পারো কেন গেল। যাদের সংসার তারাই ভালো বোঝে কি করে দুটো পয়সা রোজগার করে, বাচ্চাকে ঠিক মতো রাখবে আর নিজের ওষুধ খরচ তুলবে। সব ব্যাপারে মানুষের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে দিও না, সবসময় সব কিছু নেগেটিভ নাও কেন? আর তোমার মনে হচ্ছে এটা ব্লগারদের একটা স্কিম হয়ে গেছে, কেউ কেউ করতে পারে, কিন্তু অনেকেই সত্যি অসুস্থ হয়ে সাহায্য চায়, তারা ব্লগার, কিন্তু তাদের খবর রাখো কি? বিশাখা মণ্ডল নামে একজন মারাত্মক অসুস্থ, তার ওষুধ খাওয়া তো দূরের কথা, আজ তার বাড়ির একটা মুড়ির দানাও নেই যে খাবে। পয়সার অভাবে সে ডাক্তার দেখাতে পারে না, ওষুধ খেতে পারে না, কোনো খাবার খেতে পারে না। তার ব্যাপারটা কখনো দেখেছো? তোমাকে দেখে দেখতে বলতেও ভয় করে, কি জানি তার মধ্যেও আবার কি নাটকবাজি খুঁজে বের করবে। একটু কম চেঁচিয়ে কথা বলতে শেখো আর সবাইকে বিশ্বাস করতে শেখো। তাতে যদি ঠকেও যাও তাও ভালো, কিন্তু প্রথমেই নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে তাদের মনে কষ্ট দিও না। এই কমেন্টসের উত্তর আমি একটু এখানে দিইনি, তারপরে বাকি আরও তোমাদের প্রুফ দেবো। প্রথমত আমি যে পূজাকে নিয়ে কথা বলেছি তার প্রমাণ তোমাকে জায়গা মতো দেবো, প্রয়োজন হলে তোমাকে জায়গা মতো ঢুকিয়েও দেবো আমি, বুঝতে পেরেছো? আমার দিকে আঙুল তোলার আগে নিজের চারটে আঙুল দেখে নেবে। আমি এখানে ক্রিয়েটার, দায়িত্ব নিয়ে বসেছি, আর এমন ভাব করছো যেন তুমি কত লোকের দায়িত্ব নিয়ে বসেছো। পূজাকে সাহায্য করেছো, স্ক্যানার দিয়েছে, ক টাকা পাঠিয়েছো, প্রুফ তো এবার বেরিয়ে যাবে, এবার কিন্তু প্রুফ আমি বার করবো। দ্বিতীয়ত বিশাখা মণ্ডল আমি চিনি না, তার চ্যানেল আমি দেখিও নি, দেখলে নিশ্চয়ই কিছু করতে না পারলে একটা ভিডিও আমি করতাম। এটা আমি আমার এখান থেকে করি, কারো আমাকে বলে দিতে হয় না। যেদিন আমি প্রথম এসেছি, প্রথম কাউকে নিয়ে কাজ করেছি, কেউ কিন্তু আমাকে বলে দেয়নি একে নিয়ে কাজ করো, বুঝতে পেরেছো তো? আর তুমি কি করেছো বিশাখা মণ্ডলের জন্য? তোমার কি অবদান, আমার কি অবদান, আমি কার জন্য কি করি? চলো সেই প্রমাণ দেবো বলেই তোমাকে নিয়ে গেছি ওই অবধি, এরপরে তুমি দেখবে।
এটা গেল। তোমাদেরকে আরও বলছি, মানুষ পার্টিকুলার কোনো একটা কন্টেন্টের ওপর তার নেগেটিভ কমেন্টস করতে পারে, কোনো একজন মানুষের প্রতি তার একটা সফট কর্নার কাজ করতে পারে। এই মহিলা এত নোংরা, এত উচ্ছৃঙ্খল, এত বাজে, আমার প্রত্যেকটা কন্টেন্ট, সেটা কোনো অসুস্থ মানুষ হোক, কোনো সুস্থ মানুষ হোক, কোনো নোংরা মানুষ হোক, যে কন্টেন্টে কাজ করি আমি, প্রত্যেকটা কন্টেন্টে এসে নোংরা নোংরা কথা বলে। আজকে তার নোংরামের মুখোশ আমি টেনে দেবো এখানে, শুধু টেনে এখানে দেবো না, বাড়ি থেকে টেনে বার করে নিয়ে আসবো। তোমাদেরকে আমি আরও একটা কমেন্টস করছি। বৌদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমাকে কমেন্টস করেছে, বাবা এতক্ষণ এই ভিডিওটা দেখতে দেখতে মনে হচ্ছিল যেন কোনো বড়সড় মস্তান আঙুল তুলে শাসাচ্ছে, কে কোথাকার বৃষ্টি, এদের এমন ভিজিয়েছে যে হাবুডুবু খাচ্ছে, এই কন্টেন্ট থেকে সর্ব সর্ব করেও সরতে পারছে না, হাতের পাঁচ সযত্ন রেখে দাও, অনেক দিয়েছো, এখন একদম কন্টেন্ট পাওয়া যাবে না, তখন লকার থেকে বের করে আবার তর্জন গর্জন শুরু করে দিও, মাথায় মনে সর্বদা বৃষ্টি ঝরছে, রোগে না ধরে যায়। তোমার মাথায় মনে কি ঢুকছে গো, কি ঘুরছে? দেওর প্রেম না ভাসুর প্রেম? আমার তো তাই মনে হচ্ছে। কি নাকি তোমার রোগ একটাই, Dimpy Lifestyle. সহ্য করতে পারছো না ডিম্পি লাইফস্টাইলকে? সত্যি কথা বলে না, সত্যি কথা খুব তেতো লাগে তাই না? এই জন্য যেই কন্টেন্ট নিয়ে কাজ করি সেই ক্রিয়েটাররা পেছনে হটে যায়, ভিউয়ার্সদের আর বোকা বানায় না। আর তোমার মতো ভিউয়ার্স, তুমি ভিউয়ার্স নাকি? তুমি তো আসল মানুষকে চিমটে কাটতে, তোমার কোনো যোগ্যতা নেই। তোমার নিজস্ব পার্সোনাল লাইফে তুমি প্রচণ্ড আনহ্যাপি এবং তোমার কোনো যোগ্যতা নেই, তাই তুমি আমার পেছনে কাঠি হয়ে পড়ে আছো। এগুলো না করে তুমি নিজে একটা চ্যানেল ক্রিয়েট করো না। যে মানুষের কন্ট্রোভার্সি ধরো পছন্দ হবে না, সবাই তো পছন্দ করে না, আমাদের কটা ভিউজ হয়, কজন পছন্দ করে, সে এই জিনিসটাকে অ্যাভয়েড করবে। এমন অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আছে যেগুলো আমাদের পার্সোনালি পছন্দ হয় না, আমরা ওইদিকে যাই না, অ্যাভয়েড করে যাই। এ কেন অ্যাভয়েড করছি না? আমার প্রত্যেকটা ভিডিও দেখবে এবং প্রত্যেকটা ভিডিওতে নেগেটিভ কমেন্টস করবে। এটাই হচ্ছে এই নোংরা মহিলার ক্যারেক্টার। জুতোর বাড়ি এখনো খাওনি, এরপরে খাবে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এখানে এসেছি, তোমার মতো মিনমিন করে না এখানে কমেন্ট সেকশনে কমেন্টস করতে আসিনি। কমেন্ট সেকশনটা খোলা আছে মানে তোমার বাবার প্রপার্টি নয়, ওটা আমার প্রপার্টি, বুঝতে পেরেছো? কমেন্ট সেকশন খুলে রেখেছি আমার ভালোবাসার বন্ধুদের জন্য, যদি কেউ নেগেটিভ কমেন্টস করে সেটার জন্য খুলে রেখেছি, যে কোথায় আমার ভুল সেটা জানার জন্য। তোমার নিজস্ব প্রপার্টি করে রাখিনি আমি আমার কমেন্ট সেকশনটাকে, তুমি নিজস্ব প্রপার্টি বানিয়ে রেখেছো, যা ইচ্ছে যে কোনো কন্টেন্টে তুমি আমার কমেন্টস করে যাচ্ছ, বুঝতে পেরেছো? তোমার যে প্রচণ্ড সুরসুরি সেটা আমি বুঝতে পারি, খুব ভালো করে বুঝতে পারি। তাপসী ব্যানার্জি ফার্দার যদি ক্ষমতা থাকে আমার ভিডিওতে আরেকটা কমেন্টস করো, কমেন্টস কি করবে, কমেন্টস কি করবে, বাড়ি থেকে টেনে বার করে নিয়ে আসবো। এই কারণে আমি সাইবারে আজকে গিয়েছিলাম। তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি, আরও বলছি, শুধু এই দুটো কন্টেন্ট বললাম তোমাদেরকে, আরও আমি বলছি, সব কটা বলবো না, সব কমেন্টস তো পড়া সম্ভব না, কয়েকটা। আচ্ছা, বৌদিকে নিয়ে আরেকটা ভিডিও করেছিলাম, সেখানে আমাকে কমেন্টস করেছে তুমি যে কুটনি এটা তুমি জানো, তার মধ্যে আবার হাতে রং বেরঙের নখ লাগিয়ে একেবারে কুটনি নামটা সার্থক করেছে, তোমার কুচুটে পড়া তোমার মুখে ছাপ ফেলে দিয়েছে। বুঝতে পেরেছো? আমার স্বামীর পয়সায় আমি আমার হাতে নখ লাগাবো, আমার স্বামীর পয়সায় আমি রংবাজি করব, আমার স্বামীর পয়সায় আমি ভিডিও করব, তোমার বাবার কি বা তোমার কি? কোনোদিনও আমি আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভাষায় কথা বলি না। কিন্তু এই নোংরা মহিলারা ভেবে রাখে কি বলতো, আমি ভদ্র ভাষায় কথা বলি বলে আমি দুর্বল, এর দুর্বলতা আজকে আমি কাটাবো, বুঝতে পেরেছো তো? কাটা দিয়ে কাটা কাটাতে হয়। তো এর নিজস্ব প্রপার্টি ভেবে রেখেছে আমাকে, আমার হাতের নখ নিয়েও এর সমস্যা, আমার গৃহস্থলের জিনিসপত্র নিয়ে সমস্যা, আমার সংসার নিয়ে সমস্যা, এর আমার সব কিছু নিয়ে সমস্যা, আমার প্রত্যেকটা কন্টেন্ট আমি যদি বন্ধু দিদিকে নিয়ে মানে কন্টেন্ট করি তাতেও একটু নেগেটিভ কমেন্টস করতে হবে, আমি আদার্স কোনো কন্টেন্টের ওপরে কাজ করলে তাতেও একে নেগেটিভ কমেন্টস করতে হবে। প্রথমে ভাবতাম হয়তো বৌদিকে খুব ভালোবাসে, বৌদিকে নিয়ে কন্টেন্ট করছি সেই জন্য এই নেগেটিভ কমেন্টস করছে, অনেকেই আছে করে, আমি এগুলোকে ইগনোর করে গেছি। কিন্তু দেখছি যতদিন যাচ্ছে আমি যত কন্টেন্টে কাজ করি প্রত্যেকটা কন্টেন্টে দেখতে আসবে আর আমাকে একটা করে নেগেটিভ খুব নোংরাভাবে অ্যাকিউজ করে আমাকে নেগেটিভ কমেন্টস করে যাবে, বুঝতে পেরেছো? তার মানে এর সমস্যা আমার কন্টেন্ট নয়, এর সমস্যা হচ্ছে আমি আমি বোধহয় এর বাড়িতে গিয়ে এর খাবারটা খেয়ে আসি। আজকে খাবার খাওয়াবো বললাম না, পাঁচটা জুতোর বাড়ি মারবো। আরও তোমাদেরকে আমি শোনাচ্ছি, আরও দেখাচ্ছি, আর একটা কমেন্টস আমি পড়বো, এর বেশি আমি পড়বো না। আচ্ছা, আমি জাস্ট এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কেন আমি ভিডিও দিতে পারছি না প্রিয়াঙ্কাকে নিয়ে, প্রিয়াঙ্কার দাদার প্রিয়াঙ্কাদির দাদার বিয়ে নিয়ে অনেক কিছু এখানে উঠে এসেছিলো, সেই কন্টেন্টে ভিডিও করেছি। সেখানে সে লিখেছে কেউ তার ব্যক্তিগত জীবন নিয়ে ব্লগ করলে অমনি সে বিক্রি করছে, আর তুমি কি করছো? শুধু পরের জীবন বিক্রি করে খাচ্ছ, বৃষ্টিকে শেষ করছো, এবার প্রিয়াঙ্কাকে নিয়ে পড়েছো। তুমি যার তার সংসারে ঢুকে তার সর্বনাশ করে ছাড়ছো, নিজেকে অতিরিক্ত পণ্ডিত মনে করো না। বুঝতে পেরেছো তো? আমি পণ্ডিত না, আমি শুধু পণ্ডিত না, যথেষ্ট বুদ্ধিমতী, তোমার মতো নোংরা কুটনি না। আমি তো ভাবছি তুমি সংসার সাংসারিক কিনা, তুমি কোন এজের, তোমার ডিপির মধ্যে কোনো পিক নেই, সুতরাং আমি বুঝতে পারছি না তুমি যেই এজেরই থাকো তুমি সেই সংসার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছো। আমার চ্যানেলে আমি কাজ করছি, আমি ভুল কাজ করলে যে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে কাজ করছি তারা আমার এগেনস্টে স্টেপ নেবে, ওয়াইটি আছে ইউটিউবের অ্যালগোরিদম আমার এগেনস্টে স্টেপ নেবে। তুমি কে হে বলার? তোমার পয়সায় আমি ভিডিও করি, তোমার পয়সায় আমি খাই, খাই তোমার পয়সায়। ভদ্রভাবে অনেকদিন তোমায় আমি ইগনোর করেছি, মাসের পর মাস, আর আমি তোমায় ইগনোর করবো না। এই যে জুতো দেখেছ তাপসী বিশ্বাস, জুতো দেখেছো? তোমার মতো এরকম অনেক কদু না, আমি এই ওয়াইটিতে এসে এই তিন সাড়ে তিন মাসে এরকম করে শায়েস্তা করেছি অনেক কদুকে। আর যাদেরকে শায়েস্তা করেছি না, হয়তো অন ক্যামেরা বলিনি, এগুলো কিছু জিনিস অন ক্যামেরা বলা যায় না, তারা খুব ভালোভাবে টের পেয়ে গেছে ওই একটা ফোনে, তারপর থেকে তারা চুপ হয়ে গেছে। ইভেন লাস্ট যেদিন আমি বৌদিকে নিয়ে ভিডিও করেছিলাম, আমার মেসেঞ্জারে মেসেজ এসেছিলো, তোমরা কি লক্ষ্য করেছো বৌদি আমার এই ভিডিওটা নিয়ে একটা কথা বলেনি? কারণ আমি না তোমার মতো ঘাসে মুখ দিয়ে চলি না আর মিথ্যেটা বলি না। আর এই যে পূজাকে নিয়ে বলছো না, ও শুধুমাত্র একজন ক্যান্সার সার্ভাইভার বলে অনেক কিছু আমি এখানে ওপেন করছি না, ওপেন করে দিলে পরে না খুলে যাবে সব, তাই আমায় বাজাতে আসবে না। আমার সঙ্গে যদি তোমার বাজাতে হয়, যদি আমাকে দেখতে হয়, করে দিয়েছি কাজ, এবার শুধু সময়ের অপেক্ষা, আমি কি অ্যাকশান নেব কি অ্যাকশান নেব না। চলো প্রমাণ আমি সেখানে তোমায় দেবো, বুঝতে পেরেছো? প্রমাণ আমি সেখানে তোমাকে দেবো তাপসী বিশ্বাস। পারবে তো সামলাতে? গর্ত করে রেখো, ঢুকে যেতে হবে তোমাকে। অত সহজ ভেবো না, অতটা সহজ ভেবো না। আর আমার চ্যানেলে এসে আমার ভিডিওতে কাঠি করো না। তোমার কন্ট্রোভার্সি ভালো লাগছে না, মোদ্দা কথা ভালো লাগছে না, তুমি দেখো না। বহুবার আমি তোমাকে বলেছি ভালো লাগছে না আমার ভিডিও দেখো না। কন্ট্রোভার্সি অনেকেরই পছন্দ হয় না, অনেক মানুষ আছে যাদের কন্ট্রোভার্সি ভালো লাগে না, নিতে পারে না, ঠিক আছে। কিন্তু আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, আমি যদি এখন পঞ্চাশটা কন্টেন্টের ওপরে কাজ করি, কোনো একজন পার্টিকুলার মানুষ যদি আমার পঞ্চাশটা কন্টেন্টকে খারাপ কথা বলে, খারাপ কমেন্টস করে, আমাকে অ্যাটাক করে, আমি মস্তান, আমি কুটনি, নানানভাবে অ্যাটাক করে, তার মানেটা কি বোঝায়? তার মানেটা কি বোঝায়? তার মানে এটাই যে সে কন্ট্রোভার্সি নিতে পারছে না, তার ভালো লাগে না এই কন্ট্রোভার্সি, এই ধরনের কথাগুলো। তাহলে সে কি করবে? সে আমার সব ভিডিও দেখবে, নাকি সে এই জিনিসটাকে স্কিপ করে যাবে যে আমি কন্ট্রোভার্সি জোনে ঢুকবোই না, আমি এটা পছন্দ করি না? আরে বাবা, চ্যানেল তো আমার, ওয়াইটি আমাকে এই প্ল্যাটফর্ম দিয়েছে। ওয়াইটির যখন মাথা ব্যথা নেই তখন তুমি কেন, তোমার মতো আরও হুলু বুলু ধুলু কারো মাথা ব্যথাও তো আমি দেখবো না। আমি তো আমার কাজ করেই যাবো, আমি তো কাজ করতে বসেছি এখানে। আমার এটা ভালো লাগে আমি করি, তোমার ভালো লাগে না তুমি করো না, তুমি দেখো না। কে বলেছে তোমাকে দেখতে? আমি কি তোমাকে মানে এরকম কোনো খত দিয়ে রেখেছি নাকি যে তোমার আমার ভিডিও দেখতেই হবে? তোমার মতো একজন নোংরা চিপ মাইন্ডের মানুষ আমার ভিডিও দেখা মানে আমি মনে করি আমার ভিডিও অপবিত্র হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আর এমন মহিলা, এমন নোংরা মহিলা যার কিনা আমার প্রত্যেকটা ভিডিওতেই তার অসুবিধা, প্রত্যেকটা ভিডিওতেই তার প্রবলেম। আমি যাকে নিয়েই ভিডিও করব, তোমরা আমার কমেন্ট সেকশনগুলো একটুখানি ঘুরে এসে দেখতে পারো, আমি যাদের নিয়েই ভিডিও করি, যাদের নিয়ে প্রত্যেককে নিয়ে এর মানে আমার ভিডিও নিয়ে স্পেসিফিক এর সমস্যা। একে আমি চিনি না, একে আমি জানি না, জীবনে কোনোদিনও এর এর মানে ছত্রছায়া আমি পর্যন্ত দেখিনি, এও আমাকে দেখেনি, চেনে না জানে না, অথচ কমেন্ট সেকশনটা খোলা আছে, মানে এ ভাবছে আমি একে নিয়ে যা ইচ্ছা তাই বলে যেতে পারি। আসলে কি বলো তো, আসলে কি জানো, আমি তো এখানে ভদ্র ভাষায় ভিডিও করি, আমি তো কোনো স্ল্যাং ইউজ করি না, এই জন্য এ মনে করেছে আরে বাবা এত কাঁচা মাটি, কাঁচা মাটিকে আমি যেরম কামড়াবো যেরম আঁচড়াবো সেরমই দাগ হয়ে যাবে। এ বুঝতে পারেনি ভদ্রতার জোর না ওই স্ল্যাংয়ের থেকে একশো গুণ বেশি, বুঝতে পেরেছো তো? তোমার ভেতরে যে শিক্ষা নেই সেটা বোঝা যায়। আমি যদি আজকে স্ল্যাং দিয়ে ভিডিও করতাম তাহলে পরে এই ধরনের কিছু মানুষ, এই ধরনের কিছু স্পেসিফিক মানুষ আছে যারা কি না এখানে এসে টুক করার সাহস পেত না। এমন অনেক ক্রিয়েটার আছে আমাদের এই কন্ট্রোভার্সি জোনে, দেখবে খুব স্ল্যাং ইউজ করে, খুব স্ল্যাং ইউজ করে, তাদেরকে কিন্তু খুব একটা নেগেটিভ কমেন্টস মানুষ বেশি একটা করতে সাহস পায় না, বেশি একটা ঘাটাতে পারে না যে একাধিক ভিডিওতে নেগেটিভ কমেন্টস করি, সেটা করার কিন্তু সাহস পায় না। এই যে যেমন এই যে তাপসী বিশ্বাস, এরপরের দিন আমার ও আছে আরেকটা চ্যানেল আছে, সেটাও আমি দেখিয়ে এসেছি সাইবারে, ভীষণ ইংলিশে আর কি কমেন্টস করে, প্রত্যেকটা কমেন্টস ইংলিশে করে। মা কালীর একটা পিক দেওয়া, বৌদির হচ্ছে বিগ ফ্যান। তো আমি দেখো কারো ফ্যান থাকতেই পারে, তাকে সে ভালোবাসতেই পারে, সুতরাং আমি তার এগেনস্টে কথা বলছি, তার ভালো লাগছে না, তো এটা ভেবে আমি জিনিসটাকে অ্যাভয়েড করি, ইগনোর করার চেষ্টা করি। প্রত্যেকের তো আমার ভিডিও ভালো লাগবে এরকম কোনো মানে নেই, তো যার যাকে ভালো লাগে সে তো তার পরেই কথা বলবে, এটা ভেবে আমি ইগনোর করি। তো সেই মানুষটিকেও আমি অনেক দিন অনেক কমেন্টসে রিপ্লাই করেছি এবং বলেছি যে তোমার ভালো লাগছে না, তুমি আমার ভিডিও দেখো না, কিন্তু আমি যেটা মনে করব ঠিক আমাকে, আমি তো সেটা নিয়েই কথা বলবো, এটাই তো আমার কাজ, তাই না? তারপরেও সে বাবা নিজেকে প্রচুর শিক্ষিত, প্রচুর এডুকেটেড মনে করে, এত বড় বড় কমেন্টস করবে ইংলিশে, তো সে ইংলিশে করে, আমিও যতটা পারি ইংলিশে তাকে রিপ্লাই করার চেষ্টা করি। যখন মনে করি ধাত এসবটা আমি পাত্তাই দিই, তখন আমি ইগনোর করি, কিন্তু তখন সে একাধিক অনেকগুলো ভিডিওসের মধ্যে এসে ওই একই কমেন্টস কী করে পোস্ট করে দিয়ে চলে যায়, মানে যেগুলো এডিট করে, এডিট পোস্ট সেগুলো করে দিয়ে চলে যায়। তো একে এরপরে এ আছে, আমারও আছে, তার আইডিটাও আমি আজকে সাইবারে দেখিয়ে এসেছি, দুটো আইডি, কারণ এদের এদের সমস্ত কিছু আমি যত্ন সহকারে রেখে দিই, সমস্ত এসএসগুলো রেখে দিই, তো এগুলো আমি রেখে দিয়ে দিয়েছি। তো এরপরের দিন এ যদি আবার একটু বেশি বাড়াবাড়ি করে একেও দেবো, একেও ধরবো। আর এই যে তাপসী বিশ্বাস, শুধু এখন অ্যাকশনটা নেওয়ার অপেক্ষা, যতটুকু যা করার ততটুকু তাই করেছি। আর তুমি ভেবে রেখেছো যে ভিডিও নিয়ে বা কমেন্টস নিয়ে হয়তো বা কোনো কিছু করা যায় না, এরকম কোনো ল নেই যে কোনো কিছু হয় না। দেখো বুদ্ধি হচ্ছে বাবার বড়, জানো তো, বুদ্ধি থাকলে কেউ ঘর জামাই থাকে না। তুমি ভুল ভেবেছো, আমি আজকে সাইবারে গিয়ে তোমার কমেন্টস দেখিয়েছি, মানে এই নয় যে জাস্ট কমেন্টস দেখালাম, তুমি তো ভিউয়ার্স, তোমাকে আমি কি করতে পারবো? তোমার যদি হাত থাকে কমেন্টস করার, আমারও হাত থাকে তোমার আইডি ওড়ানোর।
এটুকু হাত কিন্তু আমার আছে, কারণ আমি ক্রিয়েটার, তুমি ভিউয়ার্স, এটা মনে রাখবে, বুঝতে পেরেছো? আর হয়তো ভিডিও ধরে, আমার ভিডিও ধরেও কেউ সেইভাবে কোনো অ্যাকশন নিতে পারবে না, বা অন্য কারো এগেনস্টে ভিডিও ধরে সেইভাবে লিগেলি ওই থানা পুলিশ হয় না, এটা আমিও খুব ভালো করে জানি যে এটা হয় না। কিন্তু এর ওপরেও না হওয়ারও অনেক ওয়ে থাকে, অনেক প্রসেস থাকে, বুঝতে পেরেছো তো? শুধু সাইবারে গেলাম, রিপোর্ট করলাম, রিসিপ্ট নিয়ে আসলাম, তার উপরে আমি থানায় যেতে পারবো না, আমি জানি। পাঁচশো প্রেসের লোক নিয়ে, জার্নালিস্ট নিয়ে তোমার বাড়ি যেতে কিন্তু আমি পারি, ওটা করতে আমার দু মিনিট সময় লাগবে, বুঝতে পেরেছো? পুরো প্রেস ক্লাব তুলে নিয়ে তোমার বাড়ি যেতে আমার দু মিনিট লাগবে। হ্যাঁ, এই ক্ষমতাগুলো আমার আছে। তো সেখানে যদি আমি যাই, তারপরে সেটা যখন একটা বড় ডাই স্ক্রিনে দেখানো হবে, সমস্ত নিউজ চ্যানেলগুলোতে হাইলাইট হবে, তখন কিন্তু কোর্ট কেস হতে বাধ্য হবে। পারবে তো সামলাতে? এই দিকগুলো বিবেচনা করে শুধুমাত্র একটা ভিডিও ধরে আমি কারো ক্ষতি করতে চাই না বলে শুধু ওয়ার্ন করি, বা যেটুকু আমার করার হয়তো আইডি বার করে যতটুকু করার তাদেরকে একটা করে কল করে আমি ছেড়ে দিই। আমি করি না, যেখান থেকে কল করার করে আমি ছেড়ে দিই যে এগুলো হতেই থাকে, এটা সোশ্যাল মিডিয়া, এগুলো চলবে, এগুলো নিয়েই আমার থাকতে হবে। কিন্তু কোনো মানুষ, পার্টিকুলার কোনো মানুষ যদি আমার পঞ্চাশটা ভিডিও করে থাকি, পঞ্চাশটা ভিডিওতেই আমাকে নেগেটিভভাবে অ্যাকিউজ করে, সেই মানুষটাকে ছাড়া উচিত নয়, তাকে জুতোর বাড়ি মারা উচিত। তাই তাপসী বিশ্বাসকে আজকে জুতোর বাড়িটা মেরে দিয়ে গেলাম। এরপরে ক্ষমতা যদি তোমার হয়, তুমি যদি এতটাই অনেস্ট, আর এই যে এত গল্প দিয়ে গেলে না, মানুষের শরীরে রোগ, রোগ প্রত্যেকের শরীরে আছে, ক্যান্সার অনেকের আছে, যাও তো দেখে আসো তো। আর ক্যান্সার আমার হয়েছে মানে কি সারা জীবন আমি মানে সত্তর বছর বাঁচলে এরপর আমি সত্তর বছর ক্যান্সার নিয়ে বাঁচবো? কোথায় লেখা আছে এটা? শেখাচ্ছ আমাদেরকে, শেখাচ্ছ? হুম, ক্যান্সার হয়েছে, ক্যান্সার থেকে ও সার্ভাইভ করে এসেছে, ও পুরো সুস্থ হয়ে গেছে। এখন ওর ব্রেস্টে কিছু এসেছে, কিছু গ্ল্যান্ড এসছে ব্রেস্টে, সেটা আর্লির থেকেও কমে, তার জন্য ওটিরও প্রয়োজন হয় না, ব্রেস্ট কেটে বাদ দিতেও হয় না, বুঝতে পেরেছ? মেডিসিনে ঠিক হয়ে যায়। আর না জেনে না কোনো কথা বলতে আসি না, আর যতটা জানি এখানে এক্সপোজ করতে পারি না, সম্ভব না। অনেক কিছু ভেবে চিন্তে আমরা কাজগুলো করতে পারি না, কারো ক্ষতি চাই না বলেই পারি না, তাহলে আরও অনেক আগে করে দিতে পারতাম, তাহলে মুখটাও দেখাতে পারতে না, তুমি ওরকম কমেন্ট করার না সাহস পেতে না। যদি তোমার এগুলো দেখতে ইচ্ছে করে তাহলে আমাকে একটা কমেন্টস করে দিয়ে যেও, সকালেই অ্যাকশান, একটা ফোন ভোরবেলায় তোমার কাছে অ্যাকশান শুরু হয়ে যাবে, তখন তোমাকে আমি সব দেখাবো। যতগুলো ভিডিওতে আমাকে কমেন্টস করেছো, প্রমাণ কি আছে, কি প্রমাণ নিয়ে ভিডিও কন্টেন্ট করতে বসি, তোমায় আমি দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? আশা করি এরপরে আমার পেছনে সুরসুরি দিতে আসবে না, কারণ আমাকে যদি সুরসুরি দাও আমার আবার একটা কাঠি তো হয় না, পাঁচটা কাঠি উল্টে আমি ফেরত দিই রিটার্নসে। আর তোমাদের মতো কুদু সামলে এসেছি অনেক এই তিন মাসে, এইসব ভয় আমায় দেখাবে না, এটুকুই বলার ছিল বন্ধুরা। হয়তো আজকে কিছু কথা বলে ফেললাম এমন যেটা বলা আমার মুখ থেকে তোমরা শোনোনি বা বলাটা উচিত হয়নি, কিন্তু এই সমস্ত মানুষদেরকে আমি অনেক ভদ্র ভাষায় বললাম, আরও নোংরা ভাষায় এদেরকে জবাব দেওয়া উচিত, এটুকুই তোমাদেরকে বলতে চাই। এই কারণে আজকে সারাটা দিন আমি ভিডিও দিতে পারিনি, আমি দৌড়াদৌড়ি করেছি, ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ এরপরে আমার আরও পার্সোনাল কিছু কাজ আছে, আমি পারবো না, যার কারণে আজকেই আমাকে কাজটা করতে হয়েছে। আমি কাজটা কালকেই করতাম, আমার সময় হয়নি বলে আমি আজকে করেছি। যাই হোক, তোমাদের সঙ্গে সেটা আমি মানে ক্লিয়ার করলাম, তোমাদেরকে জানালাম, পারমিশন নিয়ে অবশ্যই জানালাম, যতটুকু আমার জানানো, যতটুকু বলাটা আমার রাইটসের মধ্যে ছিল সেইটুকুই বললাম। বাকি কোনো কিছু আমি এখানে তুলে ধরতে পারলাম না, কোনো ডকুমেন্টসও তুলে ধরার মতো এখনও পর্যন্ত সেই পারমিশন আসেনি বলে। যদি এই কমেন্টস যদি সে করে, তারপরে আমি আমার অ্যাকশান যখন শুরু করবো, নিশ্চয়ই যদি অ্যাকশান শুরু করতে হয় নিশ্চয়ই সমস্ত ডকুমেন্টস আমি এখানে তুলে ধরবো, মানে এর এগেনস্টে আমি কী কী স্টেপ নিয়েছি। এটুকুই বলার ছিল। বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখানেই রাখছি, টাটা।